পদ্মা সেতু, যা পদ্মা নদীর উপর নির্মিত বাংলাদেশের দীর্ঘতম সড়ক ও রেল সেতু। সেতুটি মুন্সিগঞ্জের মাওয়া ও লৌহজংকে শরীয়তপুরের জাজিরা প্রান্তের সঙ্গে সংযুক্ত করেছে, যার ফলে দেশের দক্ষিণ পশ্চিম প্রান্ত উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যুক্ত হয়েছে। পদ্মা সেতু প্রকল্পটি বাস্তবায়ন করেছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এবং মূল সেতুর কাজ করেছে চায়নার major bridge engineering company limited. মূল পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার এবং এর অ্যাপ্রোচ সড়ক বারো দশমিক এক এক সাত কিলোমিটার। পদ্মা সেতু প্রকল্পে মোট খরচ হয়েছে তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি উনচল্লিশ লক্ষ টাকা। আর এই পুরো পদ্মা সেতুর জন্য জমি অধিগ্রহণ করতে হয়েছে এক হাজার চারশো একাত্তর হেক্টর এবং এর পাশাপাশি মাওয়া প্রান্তে এক দশমিক ছয় কিলোমিটার ও জাজিরা প্রান্তে বারো দশমিক চার কিলোমিটার নদী শাসন করতে হয়েছে। পদ্মা সেতু প্রকল্পের সাথে আরও রয়েছে অফিস, ল্যাবরেটরি, মসজিদ, মোটেল, মেস, রিসোর্ট, ডুপ্লেক্স বাড়ি তিরিশটি, ওভারহেড ওয়াটার ট্যাঙ্ক, স্বাস্থ্যকেন্দ্র, নিরাপত্তারক্ষীদের আবাসস্থল, বিদ্যুতের সাব ডিভিশন, অগ্নি নির্বাপক ব্যবস্থা সহ আরও অনেক কিছু। পদ্মা সেতুর মাধ্যমে রাজধানী ঢাকার সঙ্গে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল মংলা বন্দরের সরাসরি সড়ক যোগাযোগ তৈরি হয়েছে। রাজধানী এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের মধ্যে যাতায়াতের সময় এক চতুর্থাংশ কমে এসেছে। এতে করে পর্যটন খাত হয়েছে ব্যাপক উন্নত। এছাড়া সেতু এলাকাকেও কেন্দ্র করে গড়ে উঠছে অনেক পর্যটন কেন্দ্র। সুন্দর যোগাযোগ ব্যবস্থা এবং ঢাকার খুবই সন্নিকটে হওয়ায় যা পর্যটকদেরও অনেকটাই বেশি আকৃষ্ট করছে। কাশ্মীরের ডাল লেক এবং আমাদের দেশের টাঙ্গুয়ার হাওরের মতো এখানে আসলেও পর্যটকরা সুযোগ পাচ্ছে হাউসবোটে ভেসে ভেসে অথবা হাউসবোটে স্টে করে পদ্মা সেতুর অপরূপ সৌন্দর্য দেখার। তো আপনিও যদি দেশের এই অসাধারণ স্থাপনা ও এর আশপাশের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে সময় ক্ষেপণ না করে এখনই চলে আসুন স্বপ্নের পদ্মা সেতু ভ্রমণে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। দেখা হবে কোনো নতুন স্পটে।